আমরা যখন ফোনে কথা বলি, কোনো প্রিয়জনের সাথে ফোনে যখন আমরা কথা বলি, কথা বলার সময় যখন আমাদের অন্যকে একজন কল দেয়, কল দিলে কি বলে? ওয়েটিং। আর যদি আপনি ওয়েটিং সার্ভিস অফ রাখেন তাহলে আপনাকে বলবে বিজি। তো এখন আমি আজকে এমন একটা সেটিংস দেখাবো যে আপনি কল অবস্থায়, মানে কথা বল যখন কথা বলতেছেন অন্য কেউ কল করলেই বলবে এই নাম্বারটি এই মুহূর্তে বন্ধ আছে। আমি জানি এই ভিডিওটি অনেকেই মনে মনে খুঁজছিলেন যে আমরা কথা বলা অবস্থায় যদি অন্য কেউ কল দেওয়া বলতো যে এই নাম্বারটি এই মুহূর্তে বন্ধ আছে, তাহলে কেমন হতো। এই কাজটি কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় না থাকে তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এই কাজটা করার জন্য আমরা সরাসরি চলে যাবো ফোনের ডায়াল প্যাডে। আসার পরে ওপরে দেখতে পাচ্ছেন এখানে তিরট লাইন, আমরা তিরট লাইন একটা ক্লিক করবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামে আইকন, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে প্রথমে আমাদের কল ওয়েটিং সার্ভিসটা বন্ধ করে নিতে হবে। যদি কল ওয়েটিং সার্ভিসটা বন্ধ না করেন তাহলে কিন্তু আপনাকে কেউ কল করলে ওই সেটিংস করলেও কিন্তু ওয়েটিং দেখাবে। তো প্রথমে কী করতে হবে, আমাদের কল ওয়েটিং সার্ভিসটা বন্ধ করে দিব। তো এখান থেকে কলিং অ্যাকাউন্টে ক্লিক করব, তারপর এখান থেকে কেরিয়ার রিলেটেড সেটিংস এখানে ক্লিক করব। তারপরে এখানে এডিশনাল সেটিংস রয়েছে, এখানে ক্লিক দিব। তারপরে এখানে আপনি যে সিমে সবসময় কথা বলেন ওই সিমে কাজটা করতে হবে। তো আমি এখান থেকে আমি টু সিমে সবসময় কথা বলি, টু সিমে ক্লিক করে দিলাম। আমি জানি এই সেটিংসটা যারাই করবেন বা যারা মনে মনে খুঁজছিলেন আজকের এই ভিডিওটি দেখার পরে আপনার আর কোনো টেনশন নেই। আপনি ঘন্টার ঘন্টা কথা বলবেন, কিন্তু অন্য একজন মানুষ যখন কল দিবে বিজি বা ওয়েটিং কিছুই বলবে না, কল দিলেই বলবে এই নাম্বারটি এই মুহূর্তে বন্ধ আছে। তো যাই হোক, আমরা এখান থেকে কল ওয়েটিং সার্ভিসটা এখান থেকে বন্ধ করে দিলাম। তো বন্ধ করে দেওয়ার পরে আমরা কি করব, এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে আমরা কি করব, আবারও সেম সিস্টেমে ডায়াল প্যাডে চলে আসবো, থ্রি লাইনে ক্লিক করবো, তারপরে সেটিংসে ক্লিক করবো, তারপরে এখান থেকে কলিং অ্যাকাউন্টে ক্লিক করবো, কেরিয়ার রিলেটেড সেটিংস এখানে ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং, এখানে ক্লিক করবো। আবার সেম নিয়মে আমরা টু সিমে ক্লিক করে দেবো, অলওয়েজ ফরওয়ার্ড, তারপরে এখান থেকে when busy, তারপরে when unanswered R when unanswerable. তো আমরা এখান থেকে when busy just এই অপশনটা ক্লিক করবো। এখানে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনার এমন একটা নাম্বার দিতে হবে যে নাম্বারটা রিজেক্ট রয়েছে বা বন্ধ রয়েছে বা এখন আর ব্যবহার হয় না। তো আপনি কী করবেন, এরকম একটা নাম্বার দিয়ে দেবেন, বা আপনার এমন সিম থাকতে পারে যে সিমটা সবসময় বন্ধ থাকে, ওই নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এখান থেকে নাম্বার দিয়ে দিলাম যে যে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু আমার সবসময় বন্ধ থাকে। তো আমি এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দেবো। ওকে অপশনে ক্লিক করে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে এটা সেট হয়ে যাবে। এখন আমরা যখন ফোনে কথা বলবো, ফোনে কথা বলার সময় যে ব্যক্তি কল করবে আমাকে, মানে কথা বলার সময় কেউ কল করলেই বলবে এই নাম্বারটি এই মুহূর্তে বন্ধ আছে। তো এখন আমি এখান থেকে চলে আসলাম। অনেকে বলবে ভাই সেটিংসটা করলাম, এখন আমি এটা যদি বন্ধ করি কীভাবে বন্ধ করতে হবে? সেম সিস্টেমে আমি কল ডায়াল প্যাডে চলে আসবেন, এখান থেকে জিরো লাইনে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, কলিং এখানে ক্লিক করে দিবেন, তারপরে কেরিয়ার রিলেটেড সেটিংস এখানে ক্লিক করে দিবেন, কল ফরওয়ার্ডিংয়ে ক্লিক করে দিবেন, টু সিমে ক্লিক করে দিবেন। যে সিমটা সবসময় আপনি ব্যবহার করবেন, যে সিমটাতে এই কাজটা করতে চান সেই সিমে আবার আপনাকে আমি এখানে চলে আসলাম। আসার পর এখান থেকে সুইচটা অন রয়েছে, সুইচটা এখান থেকে অফ করে দিলে কিন্তু আবার আগের নিয়মে এটা বন্ধ হয়ে যাবে। আর যদি চালু করতে চান তাহলে সুইচটা অন রাখবেন, তাহলে যে কেউ কল করলে, মানে কল করা অবস্থায় কেউ কল করলেই বলবে এই নাম্বারটি এই মুহূর্তে বন্ধ আছে। আশা করি বুঝতে পারছেন। That's it.